আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমি আরেকটি নতুন WhatsApp সাইট নিয়ে চলে আসছি। তো আজকে সাইটটিতে উড়াধুরা ইনকাম করতে পারবেন। সাইটটি নতুন আসছে মার্কেটে। তো সাইটটিতে কিভাবে অ্যাকাউন্ট করবেন এটি দেখিয়ে দেবো আজকে। তো আমি অ্যাকাউন্ট বাটনে ক্লিক করছি। ক্লিক করে আমি আমার অ্যাকাউন্ট আগে থেকেই করা আছে, তো আমি আপনাদের অ্যাকাউন্টটি করে দেখাচ্ছি। অ্যাকাউন্ট তৈরি করুন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্টটি করে নেবেন। তো আমি একটি ইমেল দিয়ে অ্যাকাউন্টটি করে নিচ্ছি। আর এখানে নাম্বারটা বসিয়ে দিবেন আপনাদের যে নাম্বারটা দিয়ে মানে হোয়াটসঅ্যাপটা বাইন্ড করবেন। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে তৈরি করা হয়ে গেছে। তো আমরা অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথেই চৌত্রিশ টাকা বোনাস পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি চৌত্রিশ টাকা বোনাস পেয়ে গেছি। তো এখানে মূলত কাজটা হচ্ছে, আপনারা যদি বেশি বেশি করে রেফার করতে পারেন তাহলে প্রতি রেফারের জন্য একশো বাইশ টাকা করে পাবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে WhatsApp এখানে বাইন্ড করবেন। তো এই প্লাস বাটনে ক্লিক করবেন, ক্লিক করে ফোন লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যেই WhatsApp নাম্বারটা এখানে বাইন্ড করে রাখতে চান ওই নাম্বারটা এখানে কানেক্ট করবেন। তো আমি একটি WhatsApp নাম্বার বাইন্ড করব, তো নাম্বারটি আমি নিয়ে নিচ্ছি। তো আমি হোয়াটসঅ্যাপে চলে আসছি। WhatsApp থেকে যে নাম্বারটি বাইন্ড করবো ওই নাম্বারটি আমি এখান থেকে এখন নিয়ে নেব। তো আমাদের নাম্বারটি আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আপনারাও হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আপনাদের একটি ওপর থেকে নোটিফিকেশান পাঠাবে, একটি লোড নিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কপি করুন, এই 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 সেভেন সেভেন নাম্বারটি কপি করে জাস্ট এই লিঙ্কে পেস্ট করে দিবেন। এই লিঙ্কটাতে পেস্ট করে দিবেন জাস্ট। তো আমি পেস্ট করে দিচ্ছি। এখানে সবগুলাই সেভেন সেভেন দিবেন। তো আমি সেভেন সেভেনগুলা পেস্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু লগ ইন নিবে। লগ ইন নেওয়ার পর আপনাদের WhatsApp নাম্বারটি এখানে বাইন্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের নাম্বারটি অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখন অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে আসার পর বন্ধুরা আপনারা দেখবেন কিভাবে আপনার নাম্বারটি বাইন্ড হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের নাম্বারটি অনলাইনে রয়েছে। এই নম্বরটি আমাদের যদি চব্বিশ ঘন্টা এখানে অনলাইন করে আমরা রাখতে পারি তাহলে আমরা পেয়ে যাব একশো বাইশ টাকা।
per refer করে একশো বাইশ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি সাজেশান করব আপনাদের, আপনারা উড়াধুরা ফেক রেফার করেন, তাহলে ভালো পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এই সাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে রাখবো। আর আমার telegram channel এর লিঙ্কটাও পেয়ে যাবেন, ওখানে আপনারা ঢুকে যাবেন, তাহলে ওখানে আপনারা আরও নতুন নতুন অনেক ইনকাম সাইটের আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।